আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাণপ্রিয় ভিউয়ার্স অ্যান্ড সাবস্ক্রাইবার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকেও নিয়ে আসলাম দূর থেকে বশীকরণের একটা নকশা। আমি প্রথমেই কিছু বশীকরণ দিয়ে নিচ্ছি, অনেকের বশীকরণের কাজ হয় না, তাই কিছু বশীকরণ দিয়ে নেই। তারপরে আপনাদেরকে শত্রু দমন, অমুক সমুক যা যা দরকার, যাকে যা বাধ্য করার, আপনারা কমেন্ট করতেছেন, আমি দেখতেছি, সেগুলো খাতায় নোট করতেছি, সেই অনুযায়ী আপনাদেরকে ভিডিও দেব। তো ফ্রেন্ডস, PRIMAL ENERGY চ্যানেলে আপনারা যেভাবে সাপোর্ট দিচ্ছেন, সাবস্ক্রাইব করছেন, আপনাদের কাছে সত্যিই আমি মানে আমার বুকের রক্তে ভেজা লাল গোলাপের শুভেচ্ছা আপনাদেরকে। আপনারা চ্যানেলের সাথে থাকেন, বহুত কিছু শিখতে পারবেন। তো ফ্রেন্ডস, এই বিষয়টা একদম সোজা, এটা কোনো কালির দরকার হবে না, কালো কালারের কলম দিয়ে লিখলেই হবে। তো সেগুলো বলার আগে আমি একটা কথা বলে নেই, যারা ব্যক্তিগত কাজের জন্য ঘুরছেন, বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করছেন, কোনো কাজ হয়নি, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। Zero one eight one eight six zero eight zero six five, imo WhatsApp, দেশ বিদেশ যেখান থেকে খুশি আপনারা যোগাযোগ করতে পারেন। আপনাদের যদি শরীর বন্ধে তাবিজ লাগে নিতে পারেন, রাজমোহিনী তাবিজ লাগলে নিতে পারেন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র যাদের রোগ ব্যাধি মোটে ছাড়ে না সেই তাবিজ লাগলে নিতে পারেন। খুব সামান্য হাদিয়ে আমরা এগুলো দিয়ে থাকি। তো কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওতে প্রবেশ করি। এই নকশাটা একদম সহজ, এর থেকে সহজ নকশার আঁকা মানুষের পক্ষে সোজা আর আমি দেখি না। তো এই নকশাটা আপনারা কোন দিন কোন বারে কিভাবে আঁকবেন সব কিছু বিস্তারিত বলে দিচ্ছি। জাস্ট আপনাকে যে কোনো রবিবার দিন বেছে নিতে হবে। যে কোনো রবিবার দিন সকাল আটটা থেকে দশটার মধ্যে, সকাল আটটা থেকে দশটার মধ্যে এই নকশা তিনটে লিখতে হবে। কোন দিকে ফিরবেন? অবশ্যই পশ্চিম দিকে, পশ্চিমমুখী হয়ে নেবেন। তিনটে লিখবেন কালো কলম দিয়ে। লেখার পরে এইখান থেকে আপনার এই বক্সের মধ্যে আপনার মাকসুদটা লিখে দেবেন যে অমুকের মেয়ে অমুক, অমুকের পুত্র অমুকের মহব্বতে পড়ুক। এইটা আপনি লিখবেন কি দিয়ে? কালো কলম দিয়ে সাদা কাগজে তিনটা নকশা। আচ্ছা, রবিবার দিন কোন দিকে ফিরে লিখবেন? পশ্চিম দিকে। কয়টার মধ্যে? আটটা থেকে দশটার মধ্যে। সামনে তিনটা আগরবাতি জ্বালাবেন, একটা মোমবাতি জ্বালাবেন, মুখে মিষ্টি জাতীয় দ্রব্য কিছু রেখে নেবেন। এরপরে বাচ্চাদেরকে কিছু মিষ্টি মিষ্টি খাওয়াবেন এই উদ্দেশ্যে। কিন্তু এই তাবিজের একটা গোপন রহস্য হচ্ছে, যখন এই তাবিজ লিখবেন আপনাকে যেন কেউ দেখতে পায় না। যদি কেউ আপনাকে দেখে ফেলে তাহলে কিন্তু এই তাবিজে আর কাজ করবে না।
এরপরে তিনটা নকশা আপনি সামনাসামনি সাজাবেন, সাজাইয়া তিনোটায় আগরবাতির ধোয়া দিবেন। ইয়া ওয়া দুদু এক হাজার বার পড়তে হবে, এক হাজার বার পাঠ করতে হবে। ইয়া ওয়া দুদু এক হাজার বার, একবারে তিন নকশায় ফুদিয়ে যাবেন। এক হাজার বার পরে তিন তিনটা ফুদিয়ে যাবেন তিনটা নকশায়। এরপরে নকশা তিনটা আপনার জাগ্রত এবং জেগে গেছে। এরপরে একটি নকশা আপনাকে নদীতে ফেলে দিতে হবে, নদীতে নদীতে ভাসিয়ে দিতে হবে। ফ্রেন্ডস, ভালো করে শুনে রাখবেন। আর একটা নকশা আপনি যে কোনো মিষ্টি ফলদার বৃক্ষে গাছে ঝুলাই দিবেন, যে কোনো মিষ্টি ফলদার বৃক্ষের কাছে ঝুলাই দিবেন। আর একটা যে কোনো পুরাতন কবরে, পুরাতন কবরে পুরাতন কবরে আপনি পুঁতে দিবেন। তাহলে বাহাত্তর ঘন্টার ভিতরে উক্ত ব্যক্তি আপনার বশীভূত হয়ে যাবে। এই জিনিসটা মাথায় রাখবেন। তো PRIMAL ENERGY আপনাদেরকে এই ধরনের ভিডিও দিয়ে থাকবে। আপনারা যদি ব্যক্তিগত কাজের জন্য কাজ করাতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ। আর কোন ধরনের ভিডিও প্রয়োজন অবশ্যই কমেন্টে জানাবেন।